ছাদ বাগানে উঠছি আর ছাদ বাগান নিয়ে কথা বলো বল পারা যাচ্ছে না, বিসমিল্লাহ বলে পেরে নি। কামরাঙ্গাটা খায় আপনাদের সাথে কথাও। ছাদ বাগানে উঠছি আর ছাদ বাগান নিয়ে কথা বলো বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মনে হয় না যে কাঠবিড়ালি আমাকে জলপাই খেতে দিবে। আসেন আরও কিছু দেখায় আমার বাগানের। এই যে বৃষ্টি হচ্ছে, অনেক অনেক বৃষ্টি হচ্ছে, অনেক অনেক ক্ষতি হচ্ছে, অনেক কিছু লাগাতে পারছি না ঠিকঠাক মতো। দেখেন এই করলা গাছটা দেখেন, লাগাইনি যাতে মরে না যায়। দেখেন এখানে কিভাবে হয়ে গেছে, ওষুধ তো দেওয়াই যাচ্ছে না গাছে আমার। দেখেন বেগুনের গাছগুলো কত সুন্দর হয়েছে, বেগুন ধরতেছে সুন্দরভাবে, দেখায় আপনাদেরকে। আর অনেক অনেক মন খারাপ, কারণ যেহেতু বাগানে চুরি হয়ে যাচ্ছে। দেখেন মেলা থেকে মরিচের গাছ কিনে নিয়ে আসছি, মরিচ ধরছে সুন্দরভাবে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কামরাঙ্গাটা তুলে নিই, দেখেন এখানে একটা কামরাঙ্গা ধরে আছে আমার, হাত দিয়ে পারা যাচ্ছে না, বিসমিল্লাহ বলে পেরে নিই। কামরাঙ্গাটা খায় আপনাদের সাথে কথাও বলি, শেয়ার করি। আবারও যে নতুন নতুন করে অনেক অনেক কামরাঙ্গা ধরতেছে, আর আপনাদের সাথে শেয়ার করছি। খুব খারাপ লাগে বাগানে উঠে যখন দেখি আমার বাগানে চুরি হচ্ছে আর কি। প্রত্যেকটা জিনিস যেহেতু চুরি হচ্ছে, আর অনেক অনেক খারাপ লাগতেছে, খুব একটা ভালো লাগতেছে না। আর দেখেন আবারও আজকে বড়ই গাছটা দেখায়, আমি খেয়াল করিনি, দেখেন কত কত ফুল হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এত এত ভালো লাগতেছে আমাকে দেখে। আর ড্রাগন গাছে যে সেপ্টেম্বর সে আর কি ফুল আসে সেটা তো আমি বলি আপনাদেরকে। আর ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আমি হ্যান্ড পরাগায়ন করে দিতে চাইছিলাম, করে দিতে পারিনি, কারণ আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি। এরকমই হয়ে যায়, সব সময় যে পরিচর্যা করতে পারি আসলে হয়ে ওঠে না, সময়ের অভাবে যতটুকু পারি করার চেষ্টা করি।
আর আমার সিম গাছের মাথা দেখেন বিশাল বড় হয়ে গেছে। এগুলো কিন্তু একটাও আমি আর কি বীজ থেকে করিনি, প্রত্যেকটা গাছ আমার আর কি মেলা থেকে কিনা। কদবেল গাছ, শরীফা গাছ, পেঁপে গাছের পেঁপে তো শুধুমাত্র কাঠবিড়ালি খাচ্ছে, ঠিকঠাক মতো খেতে পাচ্ছি না। দেখা যাচ্ছে কাঠবিড়ালি অর্ধেক খাচ্ছে, আমরা অর্ধেক খাচ্ছি, এরকম হচ্ছে। লেবু গাছ দেখায় আপনাদের, দেখেন আমি যে বলতেছি আমার গাছের চুরি হয়ে গেছে, লেবু চুরি করে নিয়ে গেছে, একটা লেবু নাই। দেখেন অনেক অনেক লেবু থাকে, আমি যত পারি না, লেবু নাই, আখ আর লেবু নিয়ে গেছে ওরা, দেখাই যাচ্ছে। আখ আর লেবুগুলো চুরি করে নিয়ে গেছে পেরে পেরে, নিক সমস্যা নাই, হয়তো খেতে পায় না ওই জন্যেই নিয়ে যায়, খেতে পারলে কখনো চুরি করতো না। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই লাউ গাছগুলো আমি লাগাইছি, দেখেন সুন্দরভাবে বীজ থেকে, এত এত বৃষ্টির পরেও যে আমার লাউ গাছ হচ্ছে, এটা আমার আর কি বীজ থেকে আর কি করা, এটা কিন্তু আমি কিনিনি। আর এক সাইডে আছে, আসেন দেখায়, সেটা কিন্তু আমার কিনা। এই যে এই সাইডেরটা আমার আর কি মেলা থেকে কিনে নিয়ে আসে, সেটাও আপনাদের দেখালাম। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর।